আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে। শুরুতে আল্লাহর কাছে দোয়া করছি তার এই মহান কোরআনের খাদেম হিসাবে যেন আমাদের সবাইকে কবুল করেন এবং আল কোরআনের বারাকা থেকে যেন আমরা পথনির্দেশ পাই, আলোকিত হই, জীবন গড়ি, সমাজ গড়ি। প্রিয় দর্শক, আজও আমরা সূরাত আল ইমরান থেকে সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ। আজকে আমরা বাহাত্তর, তিয়াত্তর এবং চুয়াত্তর এ তিনটি আয়াত আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াকালাত তাইফাতুম মিন আহলিল কিতাবি আমিনু আমিনু বিল্লাযী উনজিলা আলাল্লাযীনা আমানু ওয়াজহান নাহারি ওয়াকফুরু ওয়াকফুরু আখিরাহু লাআল্লাহুম ইয়ারজিউন। ওয়ালা তু'মিনু ইল্লা লিমান তাবিআ দীনাকুম কুল ইন্নাল হুদা হুদাল্লাহি আন ইউতা আহাদুম মিসলা মা উতিতুম আন ইউতা আহাদুম মিসলা মা উতিতুম আও ইউহাজ্জুকুম আও ইউহাজ্জুকুম ইনদা রাব্বিকুম কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। প্রিয় দর্শক, আমরা এবার এই আয়াতগুলোর শাব্দিক অর্থ আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালাত, এবং বলেছে, তাইফাতুন, একদল, মিন আহলিল কিতাব, আহলে কিতাবের মধ্য থেকে, অর্থাৎ আহলে কিতাবের মধ্য থেকে একদল মানুষ, আমিনু, তোমরা ঈমান আনো, ঈমান পোষণ করো, বিল্লাযী ওই বিষয়ের প্রতি যা উনজিলা নাজিল হয়েছে বা নাজিল করা হয়েছে, আলাল্লাযীনা সেই সব ব্যক্তিদের উপর যারা আমানু ঈমান এনেছে, ওয়াজহান নাহার দিবসের প্রথম ভাগে, ওয়াকফুরু এবং তোমরা কুফরি করো, আখিরাহু দিবসের শেষ ভাগে, লাআল্লাহুম ইয়ারজিউন যেন তারা অর্থাৎ ইমানদারেরা ইয়ারজিউন ফিরে আসে, তাদের ঈমান থেকে তাদের দিন থেকে ফিরে আসে। ওয়ালা তুমিনু এবং তোমরা ঈমান পোষণ করো না, ঈমান এনো না, ইল্লা লিমান তাবিআ তবে ওই ব্যক্তিদের প্রতি ঈমান আনো যারা তাবিআ অনুসরণ করেছে, দীনাকুম তোমাদের দ্বীনের। কুল হে রাসূল আপনি বলে দিন, কুল মানে বলে দিন, ইন্না নিশ্চয়ই আল হুদা হেদায়াত বা পথ নির্দেশ, পথ প্রদর্শন, হুদাল্লাহ আল্লাহর পথ, আল্লাহর নির্দেশনা, নিশ্চয়ই আল হুদা বা হেদায়াত হচ্ছে হুদাল্লাহ আল্লাহর হেদায়াত বা আল্লাহর পথ নির্দেশ। আই ইউতা এখানে অর্থটা হবে লে আই ইউতা, লামটা এখানে উজ্জ্বল রয়েছে, যেন প্রদান করা হয়, দেওয়া হয়, আহাদুন কাউকে, মেতলা অনুরূপ, মা অতীতুম যা তোমাদেরকে দেওয়া হয়েছে, আও ইউহাজ্জুকুম, আও অথবা ইউহাজ্জুকুম তারা বিতর্ক করবে তোমাদের সাথে, ইনদা রব্বিকুম, ইনদা রব্বিকুম তোমাদের রবের কাছে, তোমাদের রবের নিকট। কুল বলে দিন, অর্থাৎ হে রাসূল আপনি বলে দিন, ইন্নাল ফাদলা নিশ্চয়ই অনুগ্রহ, ইন্না মানে নিশ্চয়ই, আল ফাদল অনুগ্রহ, বিয়াদিল্লাহ, ইয়াদ মানে হচ্ছে হাত, বিয়াদ মানে হাতে, বিয়াদিল্লাহ মানে আল্লাহর হাতে, ইউতিহি তিনি তা প্রদান করেন, মান ওই ব্যক্তিকে যাকে ইয়াশা তিনি চান, যাকে তিনি চান। ওয়াল্লাহু এবং আল্লাহ ওয়াসিউন প্রাচুর্যময়, আলিমুন সর্বজ্ঞ। ইয়াখতাসু তিনি একান্ত করে নেন, বেরহমাতিহি তার রহমত দ্বারা, মাইয়াশা যাকে তিনি চান। ওয়াল্লাহু আর আল্লাহ যুল ফাদলিল আযীম বিশাল অনুগ্রহের মালিক।
প্রিয় দর্শক, আমরা এবার সরল অর্থানুবাদ পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটি আয়াতে বলছেন, আর আহলে কিতাবের একদল বলেছে, তোমরা দিবসের প্রথম ভাগে ঈমান আনো সে বিষয়ের প্রতি যার প্রতি ঈমানদাররা ঈমান এনেছে, এবং দিবসের শেষ ভাগে তোমরা কুফরি করো যেন তারা ফিরে আসে। আর তোমরা ঈমান তাদের প্রতি আনবে যারা তোমাদের দ্বীনের অনুসরণ করে। হে রাসূল, আপনি বলে দিন, সত্যিকার হেদায়েত তো আল্লাহরই হেদায়েত। এটা এই জন্য যে কোনো ব্যক্তিকে দেওয়া হবে যেমন তোমাদেরকে দেওয়া হয়েছে, অথবা তারা তোমাদের রবের নিকট তোমাদের সাথে বিতর্ক করবে। আপনি বলে দিন, নিশ্চয়ই আল্লাহর হাতেই রয়েছে অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা তা প্রদান করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। তিনি তার রহমত দ্বারা যাকে ইচ্ছা একান্ত করে নেন, আর আল্লাহ প্রভূত অনুগ্রহের অধিপতি। প্রিয় দর্শক, আমরা অনুবাদের পর আমরা দেখব যে আগের আয়াতগুলোর সাথে এ আয়াতের ধারাবাহিকতা এবং প্রাসঙ্গিকতা কি রয়েছে। আগের আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আহলে কিতাবদের বেশ কিছু সমালোচনা করেছেন, যেখানে তারা হকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা হক এবং বাতিলের মধ্যে একটা ধূম্রজাল সৃষ্টি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আর এই আয়াতগুলোতে তাদের ষড়যন্ত্রের আরেকটা দিক এখানে তিনি উন্মোচিত করেছেন। ফলে এই আলোচনাগুলো ধারাবাহিকভাবে আহলে কিতাব সম্পর্কেই করা হচ্ছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তিনটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ধর্মীয় ষড়যন্ত্রের বিষয়টা এখানে উন্মোচিত করেছেন। তারা মানুষকে যারা ঈমান আনতে চায় তাদেরকে একটা ভুল দিকে পরিচালিত করেছে। এখানে যে মূল বক্তব্যটা আমরা দেখতে পাচ্ছি, তারা তাদেরকে ঈমান এনে আবার ঈমান থেকে একসাথে বেরিয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছে, যাতে করে তাদের সাথে প্রকৃত মোমেনরাও কনফিউজড হয়ে যায় এবং তারাও বের হয়ে যায়। এটা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র যেটি এই তিনটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন, যাতে মোমেনরা সতর্ক হয় এবং মোমেনরা যেন প্রকৃত হেদায়েতকে চিনতে পারে এবং তারা যেন প্রশান্ত থাকতে পারে যে আল্লাহর হেদায়েতটাই হচ্ছে সঠিক হেদায়েত এবং সে হেদায়েতের উপর যারা থাকবে তারা কখনো পথচ্যুত হবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ষড়যন্ত্র তুলে ধরার পাশাপাশি মোমেনরা যেন তাদের ইমানের উপরে এবং হেদায়েতের উপরে এবং আল্লাহ কর্তৃক যে অনুগ্রহ তারা প্রাপ্ত হয়েছে তার উপর অবিচল থাকতে পারে, সেটি কিন্তু তিনি এখানে তুলে ধরেছেন। তাহলে আসুন আমরা সংক্ষিপ্ত তাফসির এখানে একটু জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে বলছেন, ওয়াকালা তাইফাতুম মিন আহলিল কিতাব।
তাইফা যে কোনো ছোট একদল মানুষকে বলা হয়, এখানেও আহলে কিতাবের সকল নয়, বরং কিছু লোক যে এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত সেটি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরলেন। তাদের সকলে মিলে নয়, বরং তাদের ছোট্ট এক দল তারা এই ষড়যন্ত্রকে তৈরি করে এবং সেটাকে মানুষের মধ্যে ছেড়ে দেয়। তাহলে কী ছিল তাদের ষড়যন্ত্র সেটি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমিনু, অর্থাৎ তাদের এই কৌল, তারা তারা বলা শুরু করেছে শ্রোতাদেরকে, অডিয়েন্সকে এবং তাদের অনুসারী মানুষকে একটা প্ল্যান দিচ্ছে তারা। আমিনু বিল্লাযী উনজিলা আলাল্লাযীনা আমানু, ইমানদের উপর যা নাযিল হয়েছে সেটার উপর তোমরা ঈমান আনো। কখন? ওয়াজহান নাহার, দিবসে, দিবসের প্রথম ভাগে তোমরা ঈমান আনো, দিবসে ঈমানের উপর থাকো। কিন্তু যখন দিবসের অবসান হবে, শেষ দিকে এসে তোমরা একদম সদল বলে বের হয়ে যাও, সেটা তিনি বলছেন ওয়াকফুরু আখিরাহু। প্ল্যানটা দেখেন, প্ল্যানটা হলো লাআল্লাহুম ইয়ারজিউন, এটা তাদেরই বক্তব্য, যেন তারা অর্থাৎ সকল মানুষ যারা ইতিমধ্যে ইমানে চলে এসছে, তারা এখন যখন দেখবে যে একদল মানুষ ইমান এনে ইমানের মধ্যে থাকছে না, কেন? কারণ নিশ্চয়ই এর মধ্যে কিছু প্রবলেম আছে, যেটা বলা হয় ডাল মে কুছ কালা হয়, এরকম একটা চিন্তা তাদের মাথায় চলে আসবে। ফলে তারা কি করবে যে এদের দেখা দেখি, যেহেতু এরা আহলে কিতাবের মানুষ, আহলে কিতাবের মানুষ মানে হচ্ছে বুদ্ধিমান, জ্ঞানবান, যারা পড়াশোনা করে, তো এই লোকেরা যদি ইমান এনে তারপরে ইমানের মধ্যে না থাকতে পারে, আবার বের হয়ে যায়, তাহলে আমরাও বের হয়ে যাব। এখানে সেটাই বোঝানো হয়েছে লাআল্লাহুম ইয়ারজিউন। এরপর তাদের দ্বিতীয় ষড়যন্ত্রটা দেখেন, এটা গেল প্রথম ষড়যন্ত্র। দ্বিতীয় ষড়যন্ত্রটা হচ্ছে তারা এই লোকদেরকে যে নির্দেশনা দিচ্ছে সেটা হচ্ছে এরকম, ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিআ দীনাকুম, যারা তোমাদের দ্বীনের অনুসারী তোমরা শুধু তাদেরই অনুসরণ করো, তাদের তাদের সাথেই মানানো, তাদের প্রতি ঈমান রাখো, বিশ্বাস রাখো। হ্যাঁ, তাদের প্রতি বিশ্বাস রাখলে তারা যেদিকে চলবে তোমরাও সেদিকে চলবে। মানে এটা হলো মানুষকে অনুগত করার আরেকটা ফর্মুলা। প্রথম ফর্মুলাটা ছিল বের হয়ে যাওয়ার সাথে সাথে যেন অন্যরাও বের হয়ে যায়। দ্বিতীয় ফর্মুলাটা হচ্ছে মানুষকে একটা জালের মধ্যে আটকানো, তারপরে তাদেরকে একটা তারবিয়ত দেওয়া যে এই বুদ্ধিমান মানুষদের সাথে তোমরা সহাবস্থান করো, তারা যা করে তোমরা সেটি করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল ইন্নাল হুদা হুদাল্লাহ, বলো নিশ্চয়ই হেদায়েত হচ্ছে, এখানে হেদায়েত বলতে প্রকৃত হেদায়া, সত্যিকারের হেদায়া, যে হেদায়ার মধ্যে কোনো ধরনের ধূম্রজাল নেই, বানানো নেই, কিছু ষড়যন্ত্র নেই, বরং আল্লাহর দেয়া হেদায়া। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নাল হুদা হুদাল্লাহ। আসলে তো আল্লাহর হেদায়েত ছাড়া তো আমাদেরও কোনো গত্যন্তর নেই, তাই না?
সূরাতুল আরাফের একশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। অর্থাৎ আল্লাহ যাকে হেদায়েত দেন তিনিই হেদায়েত প্রাপ্ত হন, এবং আল্লাহ যাদেরকে ভ্রষ্ট হতে দেন তারাই হলো প্রকৃত ক্ষতিগ্রস্ত। সূরাতুল আরাফের একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া ইয়াযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাকুন। আল্লাহ যাকে ভ্রষ্ট করেন তাকে হেদায়েতকারী কেউ নেই, এবং তিনি তাদেরকে তাদের সীমালঙ্ঘনে ছেড়ে দেন, তারা দিশাহারা হয়ে ঘুরে বেড়াতে থাকে। ফলে হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দেন তিনি প্রকৃত হেদায়েত প্রাপ্ত, এবং আল্লাহ কর্তৃক প্রদত্ত হেদায়েতই হলো সত্যিকারের হেদায়েত। সেটি তিনি এখানে মোমেনদের উদ্দেশ্যে বলছেন। ওভারঅল সকল মোমেনরা যেন এই মেসেজটা পেয়ে যায় এবং তারা যেন আহলে কিতাবের প্ররোচনা দ্বারা প্রতারিত না হয় এবং তাদের দ্বারা ভুলভাবে অনুপ্রাণিত না হয়, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বললেন। এরপরের অংশে তাদের কাজের একটা উদ্দেশ্য বর্ণনা করা হচ্ছে। কি উদ্দেশ্য ছিল তাদের? তারা যে এভাবে একটা ষড়যন্ত্র বিস্তার করলো, মানুষকে এভাবে যে মোটিভেশনটা দিল, কি ছিল তাদের উদ্দেশ্য? তাদের উদ্দেশ্য ছিল যেন মানে তাদেরকে যেটা যে এলেম দেওয়া হয়েছে, এই মোমেনরাও যেন সে একই এলেম প্রাপ্ত না হয়ে যায়, অথবা তারা যদি প্রাপ্ত হয় এরপরে এই এলেমটা যেন হুজ্জত আকারে তাদের বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহর কাছে পেশ না করে। তাহলে মানে তারা এই একদল মানুষকে এই যে একটা পদ্ধতি বাতালো, সেটা বাতানোর মূল কারণটাই হচ্ছে এই যে তাদের এলেমটা যেন ওদের কাছে চলে না যায়, তাহলে তো তারা সমান হয়ে যাবে। আর দ্বিতীয় কারণ এটা, যেটা আও ইউহাজ্জুকুম বলে বলা হচ্ছে, যে তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে যেন এই আহলে কিতাবের বিরুদ্ধে হুজ্জত এবং দলিল কায়েম না করে, তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিতর্ক উপস্থাপন করতে না পারে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও বলছেন, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা। এই লোকেরা যে এত ষড়যন্ত্র করছে, অনুগ্রহ তো তাদের হাতে নয়, অনুগ্রহ আল্লাহর হাতে। আল্লাহ যাকে ইচ্ছা সেটা প্রদান করেন, নবুয়ত যাকে ইচ্ছা প্রদান করেন, ঈমান যাকে ইচ্ছা প্রদান করেন, পৃথিবীর সম্পদ এবং দ্বীনি যে হেদায়াত, এটা তিনি যাকে ইচ্ছা প্রদান করেন। অতএব এই লোকেরা যত ষড়যন্ত্রই করুক না কেন, প্রকৃত মোমেন সে পথ হারাবে না, সে আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হবে যদি সে হেদায়েতের মধ্যে থাকে এবং আহলে কিতাবের এই বিভ্রান্তির মধ্যে তারা যদি পতিত না হয় বা তাদের অনুসরণ যদি তারা না করে।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহর কাছেই তো সমগ্র অনুগ্রহ, কারণ তিনি তো প্রাচুর্যময় এবং তিনি সবকিছু জানেন। সর্বশেষ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার রহমত দিয়ে তাকে খাস করে নেন, তাকে বিশেষত্ব দান করেন, একান্ত করে নেন। ফলে আল্লাহর একান্ত হতে পারাটাই হচ্ছে আসলে একজন বান্দার কাম্য এবং সেটা তার কাম্য হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকে আমাদেরকে আসলে অনুপ্রেরণা দিচ্ছেন, আগ্রহ তৈরি করে দিচ্ছেন যেন আমরা আল্লাহর রহমত দ্বারা তার একান্ত বান্দা, তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে আমরা আগ্রহ পোষণ করি। এবং পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। ফদল যেটা একটু আগে বলছেন, এই ফদলটা আল্লাহরই হাতে, আবার তিনি তার সেফাত হিসাবে বলছেন দুল ফদলি, আল্লাহ ফদল, করম, অনুগ্রহের মালিক, এবং মানে আল্লাহর ফদলটা অনেক বেশি, সেটাই তিনি বললেন দুল ফদলিল আযীম। আল আযীম এটি আল ফদল শব্দের বিশেষণ বা যেটাকে আমরা সিফাত বলি, অর্থাৎ বিশাল বড়, বিশাল আকার অনুগ্রহের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফলে বান্দা কিন্তু অন্যদের পেছনে ছুটবে না, তারা আহলে কিতাবের পেছনে ছুটবে না, বুদ্ধিজীবীদের পেছনে ছুটবে না, পৃথিবীর প্রভাবশালীদের পেছনে ছুটবে না, তারা আল্লাহমুখী হবে। কারণ আল্লাহর কাছেই প্রাচুর্য, আল্লাহর কাছেই অনুগ্রহ, আল্লাহর কাছেই সম্মান এবং আল্লাহর কাছেই বারাকা এবং আল্লাহর কাছেই হিদায়া। প্রিয় দর্শক, আমরা আজকের আলোচনা থেকে অনেকগুলো শিক্ষা পেয়ে যাই। আসুন সেই শিক্ষাগুলো একটু একটা একটা করে আমরা উল্লেখ করি। প্রথম শিক্ষাটা হচ্ছে আহলুল কিতাব তাদের যে ষড়যন্ত্র মোমেনদের বিরুদ্ধে, সেটা এই তিনটা আয়াতে স্পষ্ট। দ্বিতীয় শিক্ষা হচ্ছে আহলে কিতাবের মধ্যে রয়েছে ইহুদি এবং নাসারা, তারা যদি ঈমান আনে অধিকাংশ ক্ষেত্রে সেটার পেছনে তাদের যে কোনো একটা লক্ষ্য এবং হীন উদ্দেশ্য থাকে। এটি বাহাত্তর নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দেওয়া আছে। তৃতীয় শিক্ষা হচ্ছে আহলে কিতাবের লোকেরা তাদের একটা ষড়যন্ত্রের রূপরেখা হলো এই, তারা ঈমান আনে, আবার ঈমান থেকে বেরিয়ে যায়, সাথে সাধারণ মোমেনদেরকেও তারা ঈমান থেকে বের করে নেওয়ার একটা পরিকল্পনা করে। চতুর্থ শিক্ষা হচ্ছে আহলে কিতাবরা যত বাহানাই করুক না কেন, মূল হেদায়াতের চাবিকাঠি আল্লাহর কাছে, তিনি যদি হেদায়েত দেন তাহলে কেউ কাউকে পথভ্রষ্ট করতে পারে না। পঞ্চম শিক্ষা হলো আহলে কিতাবের লোকেরা তারা এলেমটা বিতরণ করতে চাইতো না, কারণ এলেম পেলে তাদের মতো অন্য মোমেনরাও হয়ে যাবে, অথবা কিয়ামতের দিন আহলে কিতাবের বিরুদ্ধে তারা আল্লাহর কাছে সাক্ষ্য দেবে অথবা হুজ্জত কায়েম করবে। ষষ্ঠ যে শিক্ষাটা আমরা পাই সেটি হচ্ছে অনুগ্রহ আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা সেটা প্রদান করেন। ঠিক যেমনটি নবুয়ত তিনি সবাইকে দেন না, তার নির্বাচিত বান্দাদেরকে তিনি নবুয়ত দিয়ে থাকেন। এবং সর্বশেষ যে শিক্ষাটা আজকে আমরা এই আয়াতগুলোতে পাই সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত দ্বারা তার কোনো কোনো বান্দাকে একান্ত করে নেন। সবাই তার একান্ত এবং নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারে না। প্রিয় দর্শক, আপনি কি আল্লাহর একান্ত এবং নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চান? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে এবং তার সত্যিকার উম্মতের পথে, হেদায়েতের পথে আমাদেরকে চলতে হবে। আসুন আমরা সত্যিকার হেদায়েত আঁকড়ে ধরার চেষ্টা করি, আল্লাহর ফদল, করম এবং তার খাস রহমত পাওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.